হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি দেখাতে চলেছিলাম, আগের ভিডিওতে দেখিয়েছিলাম কম্পিউটারে, এটা নিয়ে আমার দুটো ভিডিও লং ভিডিও হবে। তো আগের ভিডিওতে দেখিয়েছিলাম কম্পিউটার ওয়ান কীভাবে করবেন। তো আজকের ভিডিওতে দেখাবো কম্পিউটারে অর্থাৎ যে ইগুলো রয়েছে দ্বিতীয় রাউন্ড বা দ্বিতীয় যে বলে মানে পেইন্ট অ্যাপের কাজগুলো কিছু কিছু শিখে নিব আজ। কীভাবে পেইন্ট অ্যাপের কাজ করব, কপি পেস্ট বা বিভিন্ন রকমের ফটো সরি পিকচার কীভাবে তৈরি করে, বিভিন্ন রকমের রয়েছে সেটা কীভাবে তৈরি করে সেটা এক নজর আমরা দেখে নিচ্ছি এই ছোট্ট একটি ভিডিওর মাধ্যমে। তো অত দেরি না করে চলে যাচ্ছি আমাদের মূল্যবান ভিডিওতে। তো এখানে আসার পরে সর্বপ্রথমে আপনাকে এরকম একটা ডেস্কটপ সাইট অর্থাৎ কম্পিউটার থাকবে। থাকার পরে আপনাকে সর্বপ্রথমে আপনার যেটা করেছি, এখানে দুরকমভাবে এই অ্যাপটিকে ব্যবহার বের করতে পারেন। এখানে যে উইন্ডো দেখতে পাচ্ছেন, এই উইন্ডোতে চলে যাবেন। এই উইন্ডো থেকে আপনি বের করে নিতে পারেন সেই অ্যাপটি। যদি এখানে না থাকে তাহলে এখানে সার্চ বাটনে চলে যাবেন। সার্চ বাটনে গিয়ে এখানে পেইন্ট অ্যাপ লিখবেন, PAINT, paint app লিখে আপনি এখানে সার্চ করবেন। এখানে ডান দিকে দেখবেন ওপেন বলে একটা লেখা উঠবে, সেই ওপেন করে নেবেন। তো ওপেন করলে এরকম আপনার এন্টারপ্রাইজ শো হবে। তো আজকে বেশি না করে একটাই কাজ দেখাবো আমি। যেহেতু আপনারা নতুন, এখানে কোনো কিছু ওঠে না, তো তার জন্য আপনাকে সর্বপ্রথমে যেটা করবেন, এখানে হোমে চলে আসবেন। এখানে দেখতে পাচ্ছেন এই হোম, ক্যামেরা অবশ্য আমার ভালো নয় সেই জন্য এরকম হচ্ছে। তো হোমে চলে আসবেন, তারপর যতগুলো মেনু রয়েছে সেই মেনুগুলো চলে আসবে। তো এখানে যেটা মূলত কাজ করবেন সর্বপ্রথমে আমি শুধু স্টেপগুলো ধরিয়ে দিচ্ছি, আর আপনারা বাড়িতে ট্রাই করবেন তাহলেই শিখে যাবেন। এখানে যেটা মূলত কাজ করবেন, সর্বপ্রথমে আপনি একটা পেন টুল নিয়ে নেবেন, অর্থাৎ যাকে বলে রুল। তো সেই রুলটা নিয়ে নেবেন। তো রুলটা কোথায় পাবেন আপনি দেখিয়ে দিচ্ছি আমি জুম করে মোবাইলের সাহায্যে। তো এখানে যে টুলটার কথা বলছি, এই টুলটার কথা বলছি, এই টুলে আপনি ক্লিক করে নেবেন। তো আমি ক্লিক করে নিলাম। যখনই ক্লিক করবেন এখানে এভাবে দাগ উঠে যাবে, এভাবে দাগ উঠে। তো সর্বপ্রথম আপনার কাজ হবে এই দাগগুলো সিধা করে অর্থাৎ টানা।
সিধা করে টানা, মানে মিনিমাম 2-4 বার করে এভাবে সিধা সিধা করে দাগ টানবেন, এভাবে টানবেন, এভাবে টানবেন, মানে সিধা করে। যেহেতু আপনাকে দেখাচ্ছি একটু টানা হচ্ছে, অনেকটাই টানা হচ্ছে, তো ওটা ই হয়ে যাচ্ছে। এটা প্রথম স্টেপ। এটা প্রায় মানে যদি ই হয়ে যায় 2-4 বার করবেন এটা। তারপর হয়ে যাওয়ার পরে আপনি সাধারণত ফের আবার হোম চলে আসবে, যেহেতু মেনুটি আসছে না, এই মেনুটি যাওয়ার জন্য হোমে চলে আসবেন। এবার আপনাকে যেহেতু এটা ই করতে হবে, রিমুভ করতে হবে, মানে আপনাকে এখানে মূলত কাজ যেটা হবে মাউস অর্থাৎ ক্যাপচার করা। এটার কাজ হচ্ছে, এই সফটওয়্যার কাজ বেশিরভাগই কাজ হচ্ছে মাউস ক্যাপচার করে। কীভাবে আপনি মাউসটাকে ক্যাপচার করবেন, মানে অনেকের কি হয়, এই কোনাতে নিয়ে গেলে সে কোনাতে নিয়ে যাওয়া মানে সমস্যা হয়ে যায়। তো সমস্যাটা যদি এটা করা যায় তাহলে সমস্যাটা সমাধান হয়ে যাবে, মানে এইভাবে ঠিকভাবে দাগ টানা যায় তাহলে সমস্যার সমাধান হয়ে যাবে, বেশি দিন অর্থাৎ লাগবে না। এরপরে যেহেতু এটা মেটাবার প্রয়োজন রয়েছে, সেহেতু আপনাকে চলে আসতে হবে অর্থাৎ রবার্টে। যেমন আপনারা পেন্সিল বা রোলে ই করেন, তো রবার ব্যবহার করেন, তো মেটাবার জন্য এখানেও সেটা সেম প্রসেস রয়েছে, একটা রবার্ট রয়েছে। তো রবার টুলটি আমি জুম করে দেখাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন এই রবার টুল, এই রবার টুলে আপনাকে ক্লিক করে নেবেন। যখনই ক্লিক করবেন এখানে আপনার একটা সিম্বল চলে আসবে, এই সিম্বলটাকে আপনি কন্ট্রোল প্লাস মানে শিফট চেপে আপনি বড় করে নেবেন। তো এটার জন্য কন্ট্রোল প্লাস চাপলে আপনার বড় হয়ে যাবে সেই সিম্বলটি, দেখতে পাচ্ছেন। আর যদি কন্ট্রোল মাইনাস চাপেন তাহলে সেটা ছোট হয়ে যাবে। যেহেতু আমি দেখাবার জন্য করছি তো আমি বড় করে মেটাবার চেষ্টা করছি, তো বড় হয়ে গেছে। তো এইভাবে আপনি মিটে নিতে পারেন, সবগুলো একে একে মিটে নিতে পারেন। আর আপনি যদি চাচ্ছেন এভাবে ধরে ধরে মেটাবেন তাহলে আপনারই উপকার হবে। তো এভাবে যদি যেই স্টেপগুলো বললাম, এই স্টেপগুলো যদি আপনি 1 থেকে 2 ঘন্টা করেন তাহলে আপনার